তোমরা কি কখনো সুপারনোভা নাম শুনেছ? আমাদের সকলের পরিবারে কিন্তু একজন সুপারনোভা আছে। তোমরা কি জানতে চাও সেটা কে? চলো তাহলে আজকে একটি গল্পের মাধ্যমে জেনে আসি। গল্পের নাম আমার মা সুপারনোভা। আমাদের গল্পের মধ্যে রয়েছে স্পেশাল একজন সুপার গার্ল, তার নাম সুপারনোভা। সে অপরাধের বিরুদ্ধে লড়াই করে, দুর্বলদের রক্ষা করে এবং অপরাধীদের শাস্তি দেয়। আমি ছাড়া তার সত্যিকারের পরিচয় কেউ জানে না। সে সুপারনোভা, আমার মা। আমার ভাই ভাবে আমি একটা পাগল। সে বলে আমাদের মা অন্যান্য সকল মায়েদের মতো সাধারণ। তাহলে পাড়ার কারখানায় আগুন লাগবার সময় মায়ের আলমারিতে কিভাবে পোড়া কামিজ খুঁজে পেলাম বলো তো? উম কারখানায় আগুন তো সুপারনোভা নিভিয়েছিল। অপহরণ করা প্রাণীদের হাই প্রোফাইল কেস ও উদ্ধার অভিযানের পরে কেন মায়ের হাতে ছিল আঁচড়ের দাগ? অবশেষে মা যখন রাতের বেলা কাজে বের হয় তখন আমি চুপি চুপি তাকে অনুসরণ করি। আমি ভেবেছিলাম মা তার সুপার গ্যাজেটগুলি সহ কোনো সুপার সিক্রেট ল্যাবে যাবেন। তার পরিবর্তে তিনি একটা পুরনো বিল্ডিং এর মধ্যে প্রবেশ করলেন। পাঁচটি সিঁড়ি বেয়ে উঠে মা একটি ছোট ঘরে ঢুকলেন। সে ঘরে তার মতো আরো অনেক মহিলারা আছে। মা একটি সেলাই মেশিনের সামনে বসলেন এবং কাজ শুরু করলেন। আমি তাকে দীর্ঘ সময় ধরে সেলাই করতে দেখলাম। মাকে অনেক ক্লান্ত দেখাচ্ছিল। মার কাজ দেখতে দেখতে আমি ঘুমিয়ে গেলাম এবং বেলের শব্দ শুনে তাড়াতাড়ি আমার ঘুম ভেঙে গেল এবং মা বেরোনোর আগে আমি ছুট্টে বাসায় চলে এসে ঘুমের অভিনয় করে শুয়ে থাকলাম। মা ঘরে ঢুকে আমায় চুমু খেতে এলেন। তখন মনে হলো আমি মাকে জিজ্ঞাসা করি, মা, খারাপ মানুষদের সাথে লড়াই করার জন্য কোন সুপার হাইটেক অফিসে কাজ করো তুমি? এটা না জেনে আমি অনেক দুঃখ পেয়েছি, কিন্তু তা না করে আমি তখন চোখ বন্ধ করে ঘুমের অভিনয় করে থাকলাম।
ভাগ্যিস আমি চুপ ছিলাম। পরের দিন সকালে আমি মাকে বাড়ির চারপাশে ছুটোছুটি করতে দেখি। ঘর গোছানো, রান্না এবং হোমওয়ার্কে সাহায্য সব তিনি এক হাতে সামলাচ্ছেন। ঝড়ের গতি তার। এত কাজের মাঝেও হাসি মুখে গুনগুন করে গানও গাইছিলেন। সারা রাত সেলাইয়ের পরেও তার চোখে মুখে একটুমাত্র ক্লান্তির ছাপ ছিল না। তাই এখন আমি নিশ্চিত যে আমার মা একজন সুপারনোভা। এখন যখন আমি বাইরে জানালার দিকে তাকাই, আমি লক্ষ লক্ষ সুপারনোভা দেখতে পাই। তারা সকলেই নিজের আলোয় আলোকিত, সকলেই নিজের মতো শক্তিশালী, সকলেই আমার মায়ের মতো। এখন আমি জানি যে আমিও সুপারনোভার মতো উজ্জ্বল এবং শক্তিশালী হয়ে বেড়ে উঠছি, এবং একদিন আমিও আমার নিজস্ব ছোট বড় উপায়ে পরিবর্তন আনব। কারণ আমি যদি পরিবর্তন না আনি তাহলে পরিবর্তন আনবে কে? তোমরা যদি এরকম সুপারনোভার মতো শক্তিশালী এবং প্রাণোজ্জ্বল হয়ে উঠতে চাও তাহলে সাবস্ক্রাইব করো আমাদের এই চ্যানেলটি এবং ডাউনলোড করো let's read অ্যাপটি।